650 জন নারীর সঙ্গে বিছানায় শুয়েছিলেন বিপিএল মাতানো এই ক্রিকেটার। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটারদের নামে একটা সময় গোটা বিশ্ব ভয়ে কাঁপত, কিন্তু কালের পরিক্রমায় সেই সময়টা এখন অতীত। এখন দলটার অবস্থা এমন যে বিশ্বকাপ খেলতে হলে তাদের অংশ নিতে হয় কোয়ালিফাইং রাউন্ডে। অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপে তো খেলতে পারেনি এবং নেই ভারতে হতে যাওয়া ওয়ানডে বিশ্বকাপেও। অথচ তারই টি-20 ও ওয়ানডে বিশ্বকাপে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন। বর্তমানে ক্যারিবীয় দলটি যথেষ্ট কঠিন সময়ের মধ্যে দিয়ে এগোচ্ছে। যদিও ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল একাধিক বিশ্বসেরা ক্রিকেটারের জন্ম দিয়েছে, যেখানে রয়েছেন Chris Gayle, Brian Lara, Dwayne Bravo ও ড্যারেন সামির মতো ক্রিকেটাররা। 70 ও 80-র দশকে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দলকে দেখে সবাই ভয়ে কাঁপত, এমনকি 90-এর দশকেও সেটা খানিকটা চলে। পাশাপাশি ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দলের আরও একটা জিনিস দেখার মতো ছিল, সেটা ক্রিকেটারদের লাইফস্টাইল। কয়েক বছর আগে the Kapil Sharma show অনুষ্ঠানে দীপক চাহার এসে জানিয়েছিলেন, চেন্নাই সুপার কিংস দলের আরও এক সতীর্থ ক্রিকেটারের নাকি অসংখ্য গার্লফ্রেন্ড রয়েছে, এমনকি সেই গার্লফ্রেন্ডদের নাকি সন্তানও রয়েছে। তবে ওয়েস্ট ইন্ডিজের অধিকাংশ ক্রিকেটারই এমন লাইফস্টাইল ভালোবাসেন। তেমনই একজন ক্রিকেটার হলেন Tino Best. West Indies cricket দলের এই প্রাক্তন পেসার তথা গেইল, ব্রাভো ও পোল্যান্ডের এই সতীর্থ 2016 সালে আত্মজীবনী Mind the Windows My Story প্রকাশ করেছিলেন। সেখানে তিনি উল্লেখ করেন যে প্রায় 650 মহিলার সঙ্গে শুয়েছিলেন তিনি, আর সেই কারণেই তিনি নিজেকে ব্ল্যাক ব্র্যাড পিট বলে উল্লেখ করেন। পাশাপাশি নিজেকে বিশ্বের সব থেকে সুন্দর ন্যাড়া মাথার পুরুষ বলেও সম্বোধন করেন। তিনি লেখেন, আমি মহিলাদের ভালোবাসি, মহিলারা আমাকে ভালোবাসে। আমি নিজেকে বিশ্বের সব থেকে সুন্দর ন্যাড়া মাথার পুরুষ বলেও মনে করি। আমাকে অনেকেই মজা করে ব্ল্যাক ব্র্যাড পিট বলে থাকেন। সেই সঙ্গে তিনি আরও যোগ করেন, তিনি মহিলাদের সঙ্গে ডেট করতে এবং শারীরিক সম্পর্ক তৈরি করতে ভালোবাসেন। ইতিমধ্যে 500 থেকে 650 মহিলার সঙ্গে তিনি শারীরিক সম্পর্ক তৈরি করেছেন। সবশেষে বেস্ট জানান, মহিলাদের সঙ্গে যৌন সম্পর্ক তৈরি করা কিংবা তাদের সঙ্গে ডেট করতে গেলেও সেটার প্রভাব কোনোদিন খেলার উপরে পড়তে দেননি। তিনি স্বীকার করেছেন, রাতের বেলা মহিলাদের সঙ্গে ফষ্টি নষ্টি করলেও সকালে ঘুম থেকে ওঠার পর তার আর কোনো প্রভাব থাকে না। তার দাবি, ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দলে তার থেকে কঠোর অনুশীলন আর কেউ করতে পারে না। উল্লেখ্য, 2013 সালে বাংলাদেশ প্রিমিয়ার লিগে সিলেট স্ট্রাইকার্সের হয়ে মাঠ মাতিয়েছিলেন ক্যারিবিয়ান তারকা টিনো বেস্ট।
বিপিএল।
তার দলের অধিনায়ক ছিলেন মুশফিকুর রহিম। পরের খবর আপডেট পেতে ফলো করুন বর্তমান সময় বাংলা ডিজিটাল মিডিয়া পেজ।